ঐশী জামাতের সত্যতার প্রমাণ হয়ে থাকে যে তাদের শত্রু থাকে। আজকে দেখুন, জামাত হিসেবে যদি কারো বিরোধিতা হয়, সেটি হলো একমাত্র জামাতে Ahmadiyya, যাদের বিরোধিতা হয়। এরা নিজেদের মাঝে যুদ্ধ করলেও, ঝগড়া করলেও, কাফেরদের লক্ষণ আল্লাহ তাআলা এটাই বলেছেন যে কুলুবহুম শাত্তা, তাদের হৃদয় টুকরো টুকরো। কিন্তু আহমদীয়তের যখন প্রশ্ন আসে, তারা সবাই ঐক্যবদ্ধ হয়ে যায়। এই পরিস্থিতি আজকে কেবল জামাতে আহমদিয়ার বিরোধীদের মাঝে দেখা যায়, আর আমরা ঐশী সাহায্য সমর্থন লাভ করতে থাকি। বিস্ময়করভাবে খোদা আমাদেরকে সাহায্য করেন। যেমন মসিহ মওউদ বলেছেন, শত্রু থাকা আবশ্যক। এই শত্রুতা আজও অব্যাহত আছে, আর এই শত্রুতার কারণেই আল্লাহ জামাতকে ক্রমাগতভাবে উন্নতির রাজপথে এগিয়ে নিয়ে চলেছেন। শত্রু মনে করে আহমদীয়দের বিরোধিতা করে আমরা এদের রাস্তা বন্ধ করে দিয়েছি। এরা যদি পাকিস্তানে বিরোধিতা করে আর আমাদের তবলিগের উপকরণ যদি সেখানে না থাকে, পৃথিবীর অন্য স্থানে তবলিগ হচ্ছে। বরং পাকিস্তানি মৌলবীদের এই অপকর্মের কারণে ইসলাম এবং আহমদীয়ত পৃথিবীতে পরিচিতি লাভ করছে ছোট ছোট জায়গায়ও। আল্লাহ তাআলা স্বীয় ক্ষমতার নিদর্শন রেখে দেন। শত্রু কোনো না কোনোভাবে জামাতকে নিশ্চিহ্ন করার অপচেষ্টা চালিয়ে যাচ্ছে, কিন্তু আল্লাহ তাআলা তার বিপরীতে হযরত মসিহে মওউদের জামাতকে এমন সাহায্যকারী হাত দান করছেন যে আশ্চর্য হতে হয় দেখে। দূর দূরান্তের বিভিন্ন অঞ্চলে যেখানে এখনও জামাতের বই পুস্তক সঠিকভাবে পৌঁছেনি, মানুষ উর্দু পড়তে পারে না, যা কিছু তারা পড়েছে এবং শিখেছে তার মাধ্যমে এমন শক্তিশালী যুক্তি তাদের হাতে এসে যায় যে শত্রুর মুখ তারা বন্ধ করে দেয়। শত্রু আহমদীদের সামনে দাঁড়াতে পারে না। পৃথিবীর বিভিন্ন দেশে যেখানে জামাত আছে সেখানে আহমদী মসিহ মওউদের শিক্ষার আলোকে এমন যুক্তি, এমন প্রমাণে সুসজ্জিত, সমৃদ্ধ যে তাদের মোকাবেলা শত্রু করতেই পারে না। এই নাম সর্বস্ব মৌলবীদের মাঝে সেই মোকাবেলার সৎসাহস নেই, যুক্তি তুলে ধরার সৎসাহস নেই। যদি যুক্তি দেওয়ার সাহস থাকতো, শক্তি থাকতো, নিজেদেরকে সত্যবাদী মনে করতো, তাহলে বিভিন্ন সরকারের ছত্র ছায়ায় আসা বা সরকারের সাহায্য নিয়ে আহমদীদেরকে অমুসলিম ঘোষণা করার চেষ্টা বা কিছু সংগঠনের সাহায্য নিয়ে ধর্মীয় কাজে, আহমদীদের ধর্মীয় কাজে বাধা সৃষ্টি করার পরিবর্তে এরা আমাদের মোকাবেলায় আসতো, তবলিগের ময়দানে আসতো, টেলিভিশনে আসতো, পত্রপত্রিকায় এসে মোনাজারা করতো, মোকাবেলা করতো। একতরফা নারাবাজি করা আর আপত্তি করা, গালি দেয়া, এটি কোনো সাহসের পরিচয় নয়। এরপর মানুষকে সিদ্ধান্ত করার সুযোগ দিত, মানুষই সিদ্ধান্ত করতে পারত কে সত্যের উপর, কে মিথ্যার উপর।